নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম আজকে একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা কয়েকদিন বাবদ আমি কাজের খুব চাপে ছিলাম, সেই জন্য হয়তো ভিডিও দিতে পারিনি। আজকের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনো অজানা বন্ধুর বা কোনো নতুন বন্ধু যারা এসব জানে তার যদি একটু একটু উপকার আসে, আমি কিভাবে পায়রার এত তাড়াতাড়ি ডিমটা মানে পারলো বা কীভাবে ডিম পায়রার আটকাবে না, মানে আটকানোর কথার অর্থ হচ্ছে অনেক পায়রার ডিম পিছনে আটাই যায়, তার জন্য ডিম পাড়তে গিয়ে তার কারণটাই হচ্ছে ক্যালসিয়ামের অভাব। সেইটা নিয়েই আপনাদের সঙ্গে একটু আলোচনার বিষয় আছে আজকে। আর অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ জিনিস আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের ভিতর গিয়ে দেখবেন বিভিন্ন রকমের উপকারিতা জিনিস ছাড়া আছে। আশা করি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমেই নিয়ে নিয়েছি কিন্তু ডিমের ঘোলা। ডিম বলতে গেলে এটা হচ্ছে মুরগির ডিম, ঠিক আছে? মুরগির ডিম যে ভাজা হয়ে যায় না, তারপরে যে ঘোলাটা থাকে ওপরে, এটা সেইটা, ঠিক আছে? তাই নিয়ে নিয়েছি। আজকের এর বিষয়ে উপকারিতার কথা কিছু বলবো। ধরুন প্রত্যেক পায়রা ডিম দিয়েছে, ধরো ওই পায়রাটা গেমে উড়েছিল ডিম দিয়েছে, এই পায়রাটা গেমে উড়েছিল এই ডিম দিয়েছে। আচ্ছা, এইখানে দেখুন এই পায়রার গেমে উড়েছিল ডিম দিয়েছে। এখানে এই যে পায়রাটা বসে আছে দেখুন লাল রং করা, ও গেমে উড়েছিল ডিম দিয়েছে। এখানেও দেখুন এই যে বসে আছে লাল রং করা, এও ডিম দিয়েছে। তারপরে দেখাই, এইখানে চলে আসুন, এই দেখুন রং করা আছে, এরাও ডিম দিয়ে দিয়েছে। এখানে ওই রং করা আছে, ও ডিমে তা দিচ্ছে। তাহলে বলুন বন্ধুরা, কিভাবে আমার পায়রা ডিমটা পারলো? অনেকের প্রশ্ন হয়তো পায়রার অনেক মানে ওষুধপালা খাইয়ে পায়রা ওড়ায়। আমার কিন্তু পায়রা কোনো ওষুধপালা খাইয়ে পায়রা ওড়ায় না, আমি নর্মালে পায়রা ওড়াই। এবং যে আমি গেমে নাম দিয়েছিলাম বা যেটুকুনি আমার উড়েছে, আমি কিন্তু অ্যাকচুয়ালি আমার একটা দাদা মানে বলছি, কারণ আমার থেকে বয়সেও বলে অনেক সিনিয়র অভিজ্ঞতা লোক, তিনি একটা শরবত বানিয়ে দিয়েছিল, তাতেই মানে পায়রা উড়ে এসেছে পাউডার জাতীয়, সেটাই খাওয়াতে হয়ে গেছে। কিন্তু আমাকে কোনো গুলি বা ওই হালুয়া টাইপের এসব কোনো জিনিস আমাকে কিন্তু দেয়নি। উনি ছাতু টাইপের একটা জিনিস দিয়েছিল, তাতেই উনি মানে কাজ সত্যিই হয়ে গেছে, খুব ভালো লেগেছে। এরাও ডিম দেবে, মানে আর একটা জোড়া বাকি, এইটাই হয়তো এটাও দু একদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। তা চলুন কথা না বাড়িয়ে এবারে কীভাবে এই ডিমের ঘোলাটা আমাদের পায়রার লাইনে উপকারিতা আছে সেটাই আমাদেরকে শেয়ার করি। ধরুন এই পায়রাটাকে ডিম পাড়বে, এখানে ডিম পাড়েনি, তাহলে ওকে এইভাবে হাতে গুঁড়ো করে নিতে হবে, ঠিক আছে? কিন্তু রোদ খাইয়ে নিতে হবে ভালো করে ঘোলাটা, নাহলে এরকমভাবে গুঁড়ো হবে না। হ্যাঁ, ধুয়ে ভালো করে রোদ খাইয়ে নেবেন, নিয়ে যে ঘরে ঘরে ডিম পারবে সেই ঘরে ঘরে অল্প অল্প করে দিয়ে দেবেন। ধরুন এই দিয়ে দিলাম, ঠিক আছে? পায়রা এত সুন্দর খাবে এই ডিমের ঘোলাগুলো, এবং এইভাবে দিয়ে দিলে প্রত্যেক ঘরে ঘরে এই যারা খেয়েছে সেই জন্য ডিমটা দিয়ে দিয়েছে, এদের কিন্তু কোনো ডিম আটকাবে না, গ্যারান্টি আটকাবে না, ঠিক আছে?
এই দেখছেন দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, নর মাদা উভয়ই খাবে, দেখুন কেমন খাচ্ছে দেখুন। এইভাবে কিন্তু পায়রাকে ডিমের খোলা দিলে অনেকটাই উপকারিতা কাজে আসে, ঠিক আছে? তো সেই জন্যই বন্ধুরা আজকের এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর প্রত্যেক পায়রা দেখুন ডিম দিয়ে দিয়েছে। অনেক মানে আছে ওষুধপালা এমন মানে গুলি করে বা এমন ওষুধ তাদের উপরে প্রয়োগ করে, তাতে কিন্তু পায়রা অনেক ক্ষতি হয়ে যায় বা অনেক পায়রা ডিম ফিম লক হয়ে যায়। তা সত্যি কথা বলতে কি, আমি সেই দাদাভাইকে বলেছিলাম মোটামুটি পায়রা যেন না ক্ষতি না কিছু হয়, আমরা নর্মালভাবে যেটা হয় সেটাইভাবেই করুন। তো সত্যিই আমার মানে যেটুকুনি উড়েছে আমি খুশি, কিন্তু আমার অনেক থেকে তো লাইট সেটিং করা ছিল না। আমি দেখেছেন সবে বাঁশ কাটলাম, বাঁশ কাঁচা বাঁশ দিয়ে সবে লাইট কিনলাম। এক মাসের ট্রেনিংয়ে যেটুকুনি আমার পায়রা উড়েছে আমি ওতেই খুশি, ঠিক আছে? দেখুন বন্ধুরা আমার সেটগুলো পায়রার, এগুলো সব ঘরেরই বাচ্চা, বড় হয়ে গিয়ে জোড়া বসানো হয়েছে। দেখুন কেমন খাচ্ছে। এই যদি ডিমের খোলা খায় একদম ডিম হান্ড্রেডে হান্ড্রেড আটকাবে না, ডিম খুব সুন্দর হবে, একটা ডিম নষ্ট হবে না, পুষ্টাই ডিম হবে। একটু ছোট দাদা ভাইয়ের কথাটা একটু মান্যতা দিয়ে যদি কিছু মানুষ বা কোনো ভাই যদি কোনো বন্ধু যদি উপকারে আসে, একবার আপনাদের পায়রা দিয়ে দেখতে পারেন, এ তো ন্যাচারাল জিনিস। আমি তো আশা করছি খুব ভালোই রেজাল্ট পাবেন, ঠিক আছে? আর এখানে দুটো বাচ্চার শখ করাই দেখুন, এই দুটো বাচ্চা হচ্ছে বড় নটটার বাচ্চা, এই পর কেটে দিয়েছি, এগুলো আমি গরমে ওড়াবো। আর এখানে একটা বাচ্চা আছে, এই বসে আছে ছোট, আর এই একটা বাচ্চা দেখুন বসে আছে। এই চারটে বাচ্চা হয়েছে নতুন, মানে বড় হয়ে গেছে। এইগুলো সব গরমে আমি এই যে মানে উড়ান আছে, গরমে খেলার খুব ইচ্ছা আছে, সেই জন্য বাচ্চা এখন থেকে করছি। পায়রা এবার গরমে দেখা যাক কীরকম রেজাল্ট করে, ঠিক আছে? এই মাদা বসে আছে, এই নর দাঁড়িয়ে আছে, আর এখানে আমার ফুলশিরা নর আমার মেনধারী। তা বন্ধুরা আর প্রতিবেদনটা বড় করছি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কোনো অজানা বন্ধুর যদি উপকারিতা আসে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলে কী হবে, যারা জানে না তারা এই ডিমের ঘোলার যে কতটা উপকারিতা সেটা একবার দিয়ে তবেই বুঝতে পারবেন যে ডিমের ঘোলা দিলে কতটা পায়রার উপকার হয়। তা বন্ধুরা টাটা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।